আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজ কি নিয়ে আসলাম। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য মলা মাছের চচ্চড়ি। চলুন দেখেন আমি কিভাবে মলা মাছের চচ্চড়িটাকে প্রথমেই নিয়ে নিলাম শুকনো কমলার খোসা। এটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। তারপরে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে সব শুকনো মশলা, এটা তো কাঁচামরিচ, এখানে ধনিয়া পাতা আছে, এখানের মধ্যে আছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ও একটু রসুন বাটা। এটা তো আর দেখাইলাম এই যে কমলার খোসাটা, এটা তেল, এগুলো সবগুলো উপকরণ একসাথে। প্রথমেই নিয়ে নিলাম একটা পরিষ্কার কড়াই। কড়াইতে দিয়ে দিব আমি মাছগুলো, সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন বাটাটা, একটু রসুন বাটা, ছোটো মাছের রসুন কম হলেই ভালো লাগে খেতে। এই দিয়ে দিব পেঁয়াজ বাটা, একটু ঝাল ঝাল করে আমি রান্নাটা করব। এখন দিলাম কমলা যে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম শুকনো খোসাগুলো, ওগুলো দিয়ে দিলাম। এগুলো আপনি ফ্রিজেও ফ্রোজেন করতে পারবেন খোসাগুলো। এখানে আছে ধনিয়া, হলুদ, মরিচ, লবণ। কাঁচামরিচগুলো দিয়ে দিব, অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি এখানে আমি, বেশ খানিকটা কাঁচামরিচ দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখন অর্ধেক দিব, আর রান্নাটা হওয়ার পরে উপরে অর্ধেক দিব। এখন দিয়ে দিব তেল। শেষ, এখন সব মশলা দেওয়া। এখন খুব ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। মাছটাকে খুব আলতো হাতে মিক্সড করতে হবে, আস্তে আস্তে সময় নিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দিতে হবে মশলাটার সাথে। কারণ মাছের মধ্যে তেমন একটা কিছু মশলা পড়ে না, মানে বাইরে এমন কিছু দেওয়া হয় না, তো ভালোভাবে মশলাটা ভালোভাবে মিক্সড হলে জিনিসটাকে। এখন দিয়ে দিব এর মধ্যে পানি। পানিটা আমি আরেকটু পানি দিব, আমি দেখে দেখে দিব, একসাথে অনেকগুলা দিব না। এখন আমার আরেকটু পানি লাগবো, খুন্তিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। রেডি। এখন এটা শুধু চুলাতে বসাবো। চুলাতে বসিয়ে দেখেন বলকও এসে গেছে আমার তরকারিতে। এখন আর কোনো কাজ নাই, জাস্ট এটাকে আলতো হাতে একবার উল্টে পাল্টে দিব, আগুনটা কমিয়ে দিব, জাস্ট জিনিসটা পানিটা টেনে একদম চচ্চড়ি হয়ে যায় যাতে। এখন শুধু অপেক্ষা করতে হবে পানিটা টানা পর্যন্ত। দেখেন একদম মাখো মাখো হয়ে গেছে আমার তরকারিটা। এখন পরিবেশন করে দিচ্ছি আপনাদের জন্য। কমলার খোসাগুলো কত সুন্দর লাগতেছে দেখতে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।